নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prakolpo Bhandar YouTube channel. তো বন্ধুরা, আপনাদের জন্য এই মুহূর্তে অনেক বড় সুখবর, কারণ নতুন আরও একটি প্রকল্পের সূচনা করল সরকার। এই প্রকল্পের মাধ্যমে এবার আর এক হাজার বা পাঁচশো টাকা নয়, সরাসরি পাঁচ হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, নতুন এই প্রকল্পটিতে আপনারা যারা যারা আবেদন করবেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি এই পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো যেমনটি আপনারাও জানেন যে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে কিন্তু আর্থিক সহায়তা করে সাধারণ মানুষকে। এরকমই আরও একটি প্রকল্প চালু করলো রাজ্য সরকার, যেখানে নাম তুললে এই এপ্রিল মাস থেকেই পাঁচ হাজার টাকা করে তারা পেতে শুরু করবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান এবং সরকার থেকে এই পাঁচ হাজার টাকার সুবিধা নিতে চান, তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই প্রকল্প নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনারা এই টাকা পাবেন, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, আবেদন করার জন্য আপনাদের কোথায় যেতে হবে এবং আবেদন করার কতদিন পর থেকে আপনারা এই টাকা পাবেন, কেন এই টাকা দেওয়া হবে, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন এই প্রকল্পের সুযোগ সুবিধা এবং কিভাবে নাম তুলবেন এ নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। রাজ্যে চালু হলো নতুন প্রকল্প, নাম তুললেই পাবেন পাঁচ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, নতুন এই প্রকল্পটিতে নাম তুললে আপনারাও প্রত্যেক কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন। বিস্তারিত কি জানানো হয়েছে, রাজ্যের সাধারণ মানুষের জন্য আরও দুর্দান্ত এক প্রকল্প চালু করল সরকার। এদিন বাজেটে নতুন এই প্রকল্পের ঘোষণা করেন অর্থমন্ত্রী। নতুন এই প্রকল্পে নাম তুললেই মাসে মাসে পাঁচ হাজার টাকা করে সর্বোচ্চ দশ হাজার টাকা বাৎসরিক পাওয়া যাবে। এর জন্য অতিরিক্ত দুইশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। তো ঠিক কবে থেকে শুরু হচ্ছে এই প্রকল্পের আবেদন, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার কতদিন পর থেকে এই প্রকল্পে আপনারা টাকা পেতে শুরু করবেন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। অবশ্যই আপনারা সমস্ত তথ্যগুলো খুব ভালো করে এক এক করে দেখে নিন।
প্রথমে দেখুন কি বলেছে যে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এই প্রকল্পটিতে প্রকল্পের উপভোক্তাদের প্রত্যেক বছর সর্বোচ্চ দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে, আর এই টাকাটি দুটি কিস্তির মাধ্যমে ভাগ করে দেওয়া হবে। বুঝতেই পারছেন, আলাদা আলাদা কিস্তি অনুযায়ী কিন্তু এভাবে টাকাটা আপনাদের দেবে। ফলে এক একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে প্রত্যেক উপভোক্তা পাবে। এই প্রকল্পে কিভাবে নাম তুলবেন এ বিষয়ে এখনও বিস্তারিত বিজ্ঞপ্তি জানানো হয়নি। তবে জানা যাচ্ছে যে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা বিডিও অফিসে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বুঝতে পারছেন, দুটো পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারবেন সম্ভবত। তার মধ্যে প্রধানত রয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, অন্যথায় আপনাদের সরাসরি বিডিও অফিসে গিয়ে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে হবে। এরপর আমরা দেখে নেব যে কারা কারা এই সুবিধাটি পাবে। দেখুন কি বলেছে যে বিশেষভাবে জানানো হচ্ছে যে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত মৎস্যজীবীদের জীবিকা নির্বাহ অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। বিশেষভাবে এদের সহায়তা করার জন্যই নতুন এই প্রকল্প চালু করছে সরকার, যার নাম সমুদ্র সাথী। তো বুঝতেই পারছেন, বিশেষভাবে যারা এই সমুদ্রে কাজ করে, মৎস্যজীবী যারা মাছ ধরে যারা জীবিকা নির্বাহ করে, তারা এই সময়টাই সমুদ্রে যেতে পারে না, যে কারণে তাদের কিন্তু অনেকটাই অসুবিধা হয় এই সময়টা চলা। আর এই কারণেই এদের সুবিধার্থে কিন্তু নতুন এই প্রকল্পের ঘোষণা করেছে সরকার। বিশেষত দেখুন, তিনটি জেলার মানুষ কিন্তু এই টাকা পাবে। এর মধ্যে প্রথমে রয়েছে দেখুন পূর্ব মেদিনীপুর, এরপর রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এদিকে রয়েছে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই তিনটি জেলার যে সমস্ত নথিভুক্ত মৎস্যজীবীরা রয়েছেন, অর্থাৎ এর আগে যারা মৎস্যজীবী ক্রেডিট কার্ডে অ্যাপ্লাই করেছেন, নাম তুলেছেন, তারা কিন্তু ইতিমধ্যে এই প্রকল্পে ঢুকে গেছে, তারা সুবিধা পেতে শুরু করবে। এরাই দেখুন প্রতি বছর সরকার থেকে পাঁচ হাজার টাকা করে এর মাধ্যমে আর্থিক সহায়তা পাবে। যাদের নাম তোলা নেই, আপনাদের চিন্তা করার ব্যাপার নেই, আপনারা ওই বিডিও অফিস কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো আশা করি সমস্তটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।